এখন থেকে তো আপনি অন্তত নামাজ পড়া শুরু করতে পারেন একটু সদভাবে ব্যবসা করতে পারেন এখন ঘুমাও তো জায়দা অত্যন্ত আল্লাভীরু এক মহিলা কিন্তু কোনোভাবেই তার স্বামীকে ইমানের পথে আনতে পারে না সে এলাকার একজন ভেজাল ব্যবসায়ী হিসেবে পরিচিত ওই মিয়া আপনার মনে ভেজাল থাকে কেন কেন ভাই কি হইছে এক বস্তা সোলা কিনেছি অর্ধেক নষ্ট সোলা তো সব ওই কে বলেছে باشুর দোকানে ছলাই তো অনেক ভালো। আপনার ব্যাজল জিনিসের জন্য আমারও loss হয়। নিজে সৎভাবে ব্যবসা করেন না? আবার অন্যকেও কি করতে দিবেন না? айসে আমার সৎ ব্যবসায়ী। জিনিসেরপত্রে যা দাম, ওંને ভেজাল না দিলে লাভ করব কিভাবে আর খাবই বাকি? আমাদের তো পরিবার আছে। হঠাৎ বাড়ির বাইরে পুলিশের সাইরেনের শব্দ। জায়গা বাইরে এসে দেখে একটা বাচ্চা ছেলে খেলনা পুলিশের গাড়ি হাতে খেলা করছে বাবু কাল রাতেও কি তুমি এই গাড়ি দিয়ে শব্দ করছিলে হ্যাঁ আসসালামু আলাইকুম ভাবি ওয়ালাইকুম আসসালাম ও আব্বু কাল শহর থেকে এই গাড়িটা কিনে এনেছে তারপর সে রাত থেকে চালিয়ে যাচ্ছে শব্দে ঘুমাতে পারছিলাম না ভাবি ও আচ্ছা হাতটা ব্যথা হয়ে গেছে রোজ রোজে পাঞ্জাবি ধুতে ধুতে প্রতিদিন ধুতে হয় হ্যাঁ ভাবি ও নামাজ পড়ে তো আবার ব্যবসাও করে তাই রোজ রোজ পাঞ্জাবি পরে বাইরে যায় তাই কাপড় পাক পবিত্র না হলে তো হয় না আমাদেরও নামাজও পড়ে না রোজ রোজ পাঞ্জাবি শুকানোর ঝামেলাও নেই কেন আপা নামাজ পড়ে না কেন পড়ে না তো কি করব বুঝাবেন আপা বুঝিয়ে হয় না আল্লাহ তাআলা হিদায়াত না দিলে কি হয় তা তো ঠিকই আপা কিন্তু আপনার হাল ছাড়লেও তো চলবে না তা ঠিক আর দোয়াও তো কম করি না শুনে না পা রোজ তাহাজুতে নামাজের সময় দোয়া করবেন সাহায্য চাবেন আর আপনার বাড়িওয়ালার জন্য হেদায়ত চাবেন এই সময় আল্লাহ তাআলা দোয়া কবুল করেন হ্যাঁ আপা এই একটা কাজই এখনো করা হয়নি আজ থেকেই আমি তাহাজুতে নামাজ পড়ব ইনশাআল্লাহ আচ্ছা আপা তাহলে গেলাম আমাদের বাড়িওয়ালা আবার খেতে আসবে এক্ষুনি ও আচ্ছা আপা যান আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম মাঝরাতে যখন স্বামী সন্তান ঘুমাচ্ছে হে আল্লাহ আপনি দয়াময় আপনি আমার স্বামীকে হেদায়েত দান করেন যেন সেও আপনার পথে সন্ধান পায় হে আল্লাহ আপনি আমার এই দোয়া কবুল করেন আমিন পরদিন সকালে শামসুদ্দিন দোকান থেকে ফিরে যায় এদিকে বলে গতবারের যে পুরনো সোলার বস্তাটা আছে না ওটা একটু রদেদিয়ে দাও তো ওগুলা তো নষ্ট হয়ে গেছে ওগুলা আবার রদে দিতে হবে কেন তাই করো কিছু নতুন সোলার কিনে আনবো আর একসাথে মিশিয়ে চালিয়ে দেবো এবার আচ্ছা দোহাই লাগে আপনি এই ভেজাল ব্যবসা বন্ধ করুন আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর আপনি ভেজাল মিশিয়ে হালালকে হারাম করছেন যা বোঝো না তো বলতে এসে মতো সামনে রমজান মাস আসছে টাকা পয়সা লাগবে না এই একটা মাসই তো লাভের মাস এই লাভ করতে গিয়ে তো আখিরাতে লস হয়ে যাচ্ছে জানেন না হারাম উপায়ে জীবন যাপন করলে কোনো ইবাদতই কবুল হয় না যাও যাও তোমার এই উপদেশ বন্ধ করো হে আল্লাহ এনার হেদায়েত কি কোনোদিনও হবে না শামসুদ্দিন যখন দোকানে কাজ করছিল তখন সেখানে কিছু লোক আসে তারা ফিসফিস করে তাকে কিছু বলে ঠিক আছে তাহলে বিকালে বের হব এরপর শামসুদ্দিন বাড়িতে আসে আর জায়দাকে বলে মালামাল কিনতে শহরে যাচ্ছি আসতে দেরি হবে তোমরা খেয়ে ঘুমিয়ে যেও ঠিক আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ভাই রাত তো অনেক হয়ে গেছে এখন যাওয়া কি ঠিক হবে হ্যাঁ গাড়িও তো তেমন দেখছি না পথে যদি আবার ডাক আটাকাত ধরে বরং রাতটা কোনো হোটেলে থেকে সকালে রওনা দিলেই তো হবে নাকি আরে না কিসের বিপদ আমরা এতজন আছি আর তাছাড়া বাড়ির লোকজন তো চিন্তা করবে তাই না তা ঠিকই বলেছেন আর তাছাড়া এখনো এত রাত হয়নি চলেন তাড়াতাড়ি যাই তারপর তারা মালামাল নিয়ে চলতে শুরু করে কি হলো রাস্তার উপরে গাছ পড়ে আছে নামা ঠিক হবে দাঁড়াও সবাই একসাথে নামি এই যা শব্দে হয়তো শেষ করে ফেলবো ভাই দয়া করেন এগুলো আমাদের কষ্টের মালামাল এগুলো নিলে এবারে রোজে আমাদের না খেয়ে থাকতে হবে চোপ চোপ একটা কথা বললে আগে তোর যান যাবে যা আছে দি ওস্তাদ কথাই কাজ হবে না দু একটাকে মেরে দিই ইয়াল্লাহ সাহায্য করো ইয়াল্লাহ সাহায্য করো ইয়াল্লাহ সাহায্য করো ভাই আমাদেরকে ছেড়ে দেন ভাই দান দান যদি কোনো বিপদ আপদ হয় এই দোয়াটা একটানা পড়বেন আমি কখনো এই দোয়া পড়ে ব্যর্থ হইনি ইজন দোয়াটা বলেছিল।

আচ্ছা আমার এই তোমাকে শুনতে পাচ্ছে আমি তো মনে মনে পড়ছি এই বিপদ থেকে কিভাবে আল্লাহ বাঁচিয়েছে চলো চলো তাড়াতাড়ি এখান থেকে সরে পড়ি নিজের অজান্তেই শামসুদ্দিনের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে মনের ভিতরে একটা অদ্ভুত অনুভূতি কাজ করে বাড়ি ফিরে সে তার স্ত্রীকে কিছুই জানাই না রোজার আগের দিনতে দোকানে অন্য এক ব্যবসায়ী এসে বলে ভাই কিছু পুরনো মাল আছে কি মেন কম দামে দিয়ে দেব না ভাই লাগবে না কতকালই নতুন মাল কিনেছি ভাই কম দামে দিয়ে দেব কিন্তু নতুন গুলার সাথে মিশিয়ে চালাতে পারবেন সন্ধ্যায় দোকান বন্ধ করে বাড়ি আসে সব শুদ্ধি দুপিটা দাও তো দুপি দুপি কি করবেন আজ থেকে নামাজ পড়তে যাব يلا সত্যি বলছেন আপনি

জায়দার চোখ দিয়ে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ে কেমন লাগলো আমাদের আজকের গল্পটি কমেন্টে জানাতে ভুলবেন না আরো মজার মজার ইসলামিক গল্প পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন